আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী করলাদ্বীপ ঈশানবালা এলাকায়। চাঁদপুর জেলার হাইমচর থানার নীলকমল ইউনিয়নের একটি অজপাড়া গ্রাম হল ঈশানবালা। সবুজ শ্যামলের আবরণে ঘেরা নদীমাতৃক এই জনপদ প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে অজানা কান্না, অগণিত মানুষের দীর্ঘশ্বাস। এলাকার বেশিরভাগ মানুষ কৃষি আর নদী নির্ভর জীবনের সঙ্গে জড়িত, কিন্তু বারবার নদী ভাঙ্গনে ভিটেমাটি হারিয়ে তাদের জীবনে নেমে আসে দুর্ভিক্ষের ছায়া। চেয়ারম্যান সহ স্থানীয় জনপ্রতিনিধিরা বারবার চেষ্টা করেছেন নদী ভাঙ্গন ঠেকাতে, কিন্তু স্থায়ী বাঁধের অভাবে প্রতি বর্ষায় নদীর স্রোত ভেঙে নিয়ে যায় অস্থায়ী বালুর বস্তার বাঁধকেও। নীলকমল ইউনিয়নের এই অঞ্চলটি স্থানীয়দের কাছে পরিচিত করলাদ্বীপ নামে, কিন্তু করলার মতো তিক্ত হয়ে উঠেছে এখানকার মানুষের জীবন। প্রতিদিন ভয় আর শঙ্কার মধ্যে কাটে তাদের সকাল থেকে সন্ধ্যা।
ভিটেমাটি নদীতে বিলীন হয়ে যাওয়ায় অনেক পরিবার এখন মাথা গোঁজার সামান্য আশ্রয় থেকেও বঞ্চিত। ঈশানবালার এই অসহায় মানুষগুলো আজও অপেক্ষায় আছে একটি স্থায়ী সমাধানের, যাতে তাদের স্বপ্ন ভাঙা ঘর আর ভিটেমাটি বাঁচিয়ে রাখা যায়,
আগামী প্রজন্ম হাসি মুখে বাঁচতে পারে এই নদীমাতৃক জনপদে। প্রিয় দর্শক, চাঁদপুর জেলার হাইমচর থানার নীলকমল ইউনিয়নের বিখ্যাত করলাদ্বীপ ঈশানবালার এই নদী ভাঙ্গনের ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্টে জানিয়ে যাবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে সরকারি কর্মকর্তাদের নজরে আনার ব্যবস্থা করে দিবেন। আপনারা কারা কারা ঈশানবালার এই নদী ভাঙ্গন দেখেছেন কিংবা কারা কারা এই অঞ্চলে এই পর্যন্ত বসবাস করেছেন, অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর ঈশানবালার এই অসহায় দশা, বেহাল দশার ব্যাপারে স্থানীয় সকলের প্রতি আকুল আবেদন থাকবে, তারা যেন তাদের প্রত্যেকের অবস্থান থেকে এই বিষয়টি সকলের নজরে আনার ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।